জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, এক দাদার বলা তার জীবনে শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে বাস্তব উপলব্ধির কথা আমাদের সঙ্গে শেয়ার করলেন। সেই বিষয়টি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। ওই দাদা বললেন, তখন রাত আটটা, ঠাকুর প্রণাম সেরে বাইরে এসে দাঁড়িয়ে আছি, কোনো রিক্সা তখনও আসেনি। হঠাৎ করে মালাকারদা আমাকে একটু দাঁড়াতে বলে কোথায় যেন চলে গেলেন। আমি ভাবলাম হয়তো বাথরুমে গেলেন, দুই এক মিনিটের ব্যাপার, কিন্তু না। আমার ধৈর্যচ্যুতি ঘটিয়ে যখন ফিরে এলেন তখন প্রায় সাড়ে আটটা। বয়সে মালাকারদা আমার চেয়ে অনেক বড়। কিছুই বলতে পারলাম না, কিন্তু বিরক্তিতে কথা বলতেও ইচ্ছে করছিল না। তখনও কোনো যানবাহন রাস্তায় ছিল না। নীরবে হাঁটা দিলাম। রাস্তা শুনশান, অন্ধকার, কোনো লোকজনও নেই। আমার রাগ হয়েছে তা বুঝতে পেরে মালাকারদা বলছেন, ভাইটি রাগ করো না, বাথরুম করে ফেরার পথে একটা দোকানে ঠাকুরের একটা ফটো দেখে এত ভালো লাগলো, দাঁড়িয়ে থেকে বাঁধিয়ে নিয়ে এলাম ওইটা। জোরে হাঁটছি, সৎসঙ্গনগর পেরিয়ে বড় রাস্তায় উঠছি সবে, আরও অনেকটা পথ যেতে হবে। সময় তখন রাত আটটা চল্লিশ। ওই রাস্তাতেও কোনো রিক্সা নেই। এতটা পথ যাওয়া, টিকিট কাটা, হাতে সময় মাত্র আধ ঘন্টা। ট্রেন পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাই যতটা সম্ভব তাড়াতাড়ি হেঁটে চলছি আর ঠাকুরকে ডাকছি। হঠাৎ করে মনে উদয় হলো, এই যে দয়ালের অনুমতি নিয়ে এসেছি, তার আশীর্বাদ তো মিথ্যে হতে পারে না। ভাবা মাত্রই হঠাৎ করে একটি আওয়াজ, আপনারা স্টেশন যাবেন নাকি? তাকিয়ে দেখি একটি রিকশা নিয়ে বিশাল দেহধারী একটি লোক।
ভাড়ার কথা জিজ্ঞাসা করতেই বলল, অসুবিধা হবে না, সময় নেই, তাড়াতাড়ি রিকশায় উঠুন, অন্যথা ট্রেন পাওয়া মুশকিল হবে। যাই হোক, রিকশায় বসলাম আর ভাবছি, কি এক অলৌকিক ব্যাপার, আমাদের দৃষ্টির মধ্যে তো কোনো রিকশা ছিল না, তাছাড়া নীরব ফাঁকা রাস্তা, রিকশাটা চলার শব্দ পাওয়ার কথা, কিন্তু এমন কিছুই ছিল না। নিঃশব্দে পাশে এসে হাজির। এ কি করে সম্ভব? এসব ভাবতে ভাবতে স্টেশনে উপস্থিত। হাতে সময় দেখি দশ মিনিটেরও কম। মালাকারদাকে বললাম, মালপত্র নামিয়ে ভাড়া যা চায় দিয়ে দিন, আর আমি টিকিট কাটতে গেলাম। ফিরে এসে দেখি দাদাটি আমার হতভম্ব হয়ে দাঁড়িয়ে, কি যেন ভাবছে, কি যেন বলতে চাইলেন। বললাম, পরে শুনব, তাড়াতাড়ি চলুন। ছুটে গিয়ে গাড়িতে উঠলাম আর গাড়ি ছেড়ে দিল। রিকশাটা না পেলে গাড়ি পাওয়া কোনো সম্ভাবনাই ছিল না। দয়ালের আশীর্বাদ মিথ্যা হয়নি। যেমন করেই হোক গাড়ি পেলাম, তার দয়ায় বসার জায়গাও পেয়ে গেলাম। সবই যেন দয়াল ব্যবস্থা করেই রেখেছেন। তখনও মালাকারদাকে একটু অস্বাভাবিক দেখাচ্ছিল। রিকশাওয়ালা কত ভাড়া নিয়েছে জিজ্ঞাসা করাতেই কাঁদতে লাগলেন। বললেন, ভাড়া দেওয়া হয়নি। লেগেজগুলি নামিয়ে রেখে পেছন ফিরে দেখি নিমিষের মধ্যে রিকশাওয়ালা নেই। এদিক ওদিক অনেক খোঁজাখুঁজি করলাম, কেন পয়সা না নিয়ে চলে গেল বুঝতে পারলাম না। ওনার কথা শুনে প্রথমটায় আমিও যেন কেমন হয়ে গেলাম। পরক্ষণেই উনি বুঝতে না পারলেও আমার বুঝতে কোনো অসুবিধা হয়নি যে সবই দয়ালের লীলা। তার দেওয়া আশীর্বাদ যে মিথ্যা হতে পারে না, তার প্রমাণ দিয়ে আবার তার ভক্তকে যেন বোঝাতে চাইলেন যে তিনি নররূপী ঈশ্বর, তিনিই ভগবান। দয়ালের দয়ার শেষ নেই, ভেবে কুল পাই না। ধন্য জীবন আমার তার চরণে স্থান পেয়ে। দয়ালকে প্রথম দর্শনের অনুভূতি আজও আমার মনের মণিকৌটরে ধূপের মতো জ্বলছে। দয়ালকে জানাই শতকোটি প্রণাম। এই ছিল আজকের নিবেদন। আবারও পরম পিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।